আসসালামু আলাইকুম, Small agro সবাইকে স্বাগতম। আসলে আমার মুরগিগুলো খুবই অসুস্থ। মুরগিগুলো অসুস্থ হওয়ার কারণ কি এবং কী জন্য অসুস্থ হয়েছে, আর আমার মুরগিগুলোর কী কী সমস্যা হয়েছে এবং আমি কীভাবে চিকিৎসা দিতে আছি, আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সর্বপ্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ চাইলে কিন্তু আমার সব কিছু নিয়ে যেতে পারতেন, কিন্তু আল্লাহ আমার মুরগিগুলোকে অসুস্থতা করে দিছেন। ইনশাআল্লাহ আল্লাহ আবার আমার মুরগিগুলোকে সুস্থ করে দিবেন। আমি মাত্র উসিলা, আমি চেষ্টা করে যাইতেছি, ইনশাআল্লাহ আল্লাহ আমার মুরগিগুলোকে আশা করি সুস্থ করে দিবেন। তো আমি এই মুরগিগুলোর খাদ্য শেষ হয়ে গেছে, মুরগিগুলোর জন্য খাদ্য নিয়ে আসছি, আর তার পাশাপাশি আমি মুরগিগুলোর জন্য ওষুধ নিয়ে আসছি। আসলে আজ থেকে আরও প্রায় ছয় সাত দিন আগে আমার মুরগিগুলোর ঠান্ডা লাগছিল। ঠান্ডা লাগার পর আমি মুরগিগুলোকে ঠান্ডার এতন করাইছি, ওষুধ করাইছি, মুরগিগুলো ঠান্ডা করা ঠিক হয়েছে। এখন দেখতেছি যে আজকে আমার মুরগিগুলো কিছু মুরগি রক্ত আমাশা এবং কিছু মুরগি চুনা পায়খানা করতেছে। তো এগুলোর জন্য আমি ওষুধ নিয়ে আসছি। ওষুধগুলো আপনাদেরকে আমি দেখামু, যদি কোনো আমার এই ওষুধগুলো কাজ হয়, আমার মুরগিগুলো সুস্থ হয়ে গেলে আমি আপনাদেরকে দেখামু। তো এখানে দেখতেছেন যে আমি কোয়েল পাখির ডিম সংগ্রহ করতেছি। আসলে খামারের সবচেয়ে আনন্দের মুহূর্ত হচ্ছে এটা, কোয়েল পাখিগুলো যখন ডিম ফেলে রাখে আমি আসি সংগ্রহ করি। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা যারা ছোটো খামারি আপনারা বুঝবেন এই জিনিসটা আসলে কতটা আনন্দের। তো আমি মুরগিগুলোর জন্য ওষুধ নিয়ে আসছি, মুরগিগুলোকে ওষুধ প্রয়োগ করবো এখন। আর আমি আপনাদেরকে জানাইতেছি আমার মুরগিগুলো অসুস্থ হওয়ার কারণ কি। আসলে আমার যে লিটারটা আছে, এই লিটারের সমস্যার কারণে আমার মুরগিগুলো অসুস্থ হয়েছে। আর আপনারা দেখতেছেন আমি লিটারে এখানে ধানের ছিটা ব্যবহার করছি। আমার যে কাঠের ভুসিগুলো আছে এগুলো শেষ হয়ে গেছে, সেজন্য আমি এখানে ধানের ছিটা ব্যবহার করছি। ধানের ছিটাগুলো দেওয়ার পর আমার মুরগিগুলো ধানের ছিটাগুলো ঠোরকাইতে আছে, লিটারে কামড় দিতে আছে, আর লিটার থেকে কি যেন টোকায় টোকায় খাইতে আছে। এই কারণে আমার মুরগিগুলোর রক্ত আমেশ হয়ে গেছে। তো এই আমি রক্ত আমেশার জন্য যখন ওষুধ ব্যবহার করছি অ্যাম্পল ইপি, এই ওষুধটা ব্যবহার করার পর আমি দেখতেছি যে আমার মুরগিগুলো চুনা পায়খানা করতেছে। তো এখন আমার মুরগিগুলো রক্ত পায়খানা এবং চুনা পায়খানা মনে করলেন যে দুটোটা করতেছে একসাথে। আর আমার মুরগিগুলোর কিছু ঠান্ডাও আছে। আসলে এখন বর্তমানে যে আবহাওয়া, এই আবহাওয়ার কারণে মুরগির এ ধরনের সমস্যা হয়। আপনারা যদি ওনা ম্যানেজমেন্ট ঠিক করতে পারেন তাহলে আপনাদের মুরগির এ ধরনের অসুখ হবে না। তো এখানে দেখতেছেন আমি ওষুধ প্রয়োগ করতেছি। আসলে ওষুধগুলোর আমি এখন নাম বলতেছি না, তার কারণ হচ্ছে কি আমি যদি কোনো এটা থেকে ভালো ফলাফল পাই তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারা যে দেখতেছেন আমি এখন মুরগিগুলোকে নিয়ে খুবই চিন্তিত আছি। আসলে কি থেকে যে কি হয়ে গেছে আমি এটাই বিশ্বাস করতে পারতেছি না। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ আমার মুরগিগুলোকে এখনও টিকে রেখেছেন। আশা করি আল্লাহ আমার মুরগিগুলোকে সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। তো আমার চেষ্টা আমি করে যাইতেছি, যেটা আমার রিজিকে আছে ওইটা আমার থাকবে, আর যেটা আমার রিজিকে নাই ওইটা আমি শত চেষ্টা করার পর আমি ওইটা পাবো না। যে এখানে দেখতেছেন আমার দেশি মুরগিগুলো, দেশি মুরগিগুলোকে আমি আগে থেকে চুনা পায়খানার কোর্স করাইতে আছি, সেই জন্য আমি মুরগিগুলোকে এখানে যে কোয়েল পাখির খাঁচাটা আছে এটার ভিতরে বাঁধে রাখছি।
আসলে ওইখানে বাঁধে রাখার কারণ হচ্ছে গিয়ে, দেশি মুরগিগুলোকে যদি আমি এভাবে নিচে রাখি, ওইগুলো আসলে খুবই দুষ্ট প্রকৃতির, এগুলোকে এভাবে নিচে রাখা সম্ভব না। সেজন্য আমি এগুলোকে খাঁচার ভিতরে বন্দি করে রাখছি। খাঁচার ভিতরে আমি মুরগিগুলোকে ওষুধের কোর্স করাইতে আসি। তো এখানে দেখতেছেন যে আমার টাইগার মুরগিগুলো বাইরে বাইরে গেছে। আসলে আমার পরিবেশটা এত ভালো না, আমি যেহেতু শখের বসে খামারটা শুরু করছি, সেই জন্য আমি এখনও পরিবেশটা ভালো করতে পারি না। আপনারা যারা মুরগি পালন করতে চান, আপনারা অবশ্যই আগে লিটার ম্যানেজমেন্টটা ঠিক করবেন। আপনাদের যদি লিটার ম্যানেজমেন্ট যদি কোনো ঠিক থাকে, আপনাদের অন মুরগির কোনো রোগ ব্যাধি হবে না। আসলে আমার মুরগির যে সমস্যাটা হয়েছে, এটা লিটারের কারণে হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন কাজ করার জন্য উৎসাহিত করে। আসসালামু আলাইকুম।